সো গাইস, আজকে আসলাম শ্বশুরবাড়ি মধুরহারি। এখানে আসলাম আসলে এই দিকের যে মানে আমার যে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি আসলে কী কী ধরনের সবজি আবাদ হয় এটা আজকে আপনাদেরকে আমি নিজে দেখাবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। আসেন আমাদের সাথে, কি দেখায় এদিকে আসেন। এটা হচ্ছে পটল, ঠিক আছে? এদিকে আসেন, এদিকে দেখানো যাচ্ছে না। সরি সরি একটা পটল ছিঁড়ে ফেলছি। আসলে অন্যের পটল আসলে না বললে ছিঁড়ে আসলে ঠিক হয়নি, কিন্তু হঠাৎ এ করার কারণে ছিঁড়ে গেল। হ্যাঁ, আরো আছে দেখা যায় পটলের ফুল দেখো। পটল বর্তমান বাজারে অনেক দাম, মন হচ্ছে নয় এক হাজার না কত, এক হাজার টাকা পার আছে, মানে বিশ টাকা কেজি, ঠিক আছে? পটল ছোট দেখে আমি কোন এলাকায় বিয়ে করছি, আমাকে সবজি কেনা লাগবে না, ঠিক আছে? আজকে আবহাওয়াটা আসলে কখনো বৃষ্টি কখনো পানি, এখন হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে এটার সম্ভাবনা দেখতেছি। তাহলে পটল কখনো আমি আমার জীবন বা আমার লাইফে এরকম দেখিনি পটল কিভাবে উৎপাদন করে। আসলে দেখেন কত সুন্দর, দেখেন কি সুন্দরভাবে ঝাংলা দিছে, ঝাংলাতে পটল হয়েছে। দেখেন পটল মনে হয় খুব একটা হয়নি, কারণ এখন শেষ সময় পটলে। পটলে আবাদ অনেক পরিশ্রমী একটা আবাদ, কিন্তু এখানে অনেক লাভ আছে। যাই হোক, আজকে সন্ধ্যাবেলা, আজকে বেশি কিছু দেখাতে পারবো না, বৃষ্টি আসতেছে, আমি বাসাতে যাবো। যাই হোক, আপনাদের জন্য শুভকামনা রইল, আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটি ফলো করে দিবেন।